বাঁচাও ডাক্তার, বাবা।
এ কি, পেশেন্টের সিরিয়াস অবস্থা। সিস্টার লক্ষ্য রাখবেন, আমি এক্ষুনি আসছি।
ঘাবড়াও না ভাই, নার্স আমি দেখতেছি।
মরে গেলাম, বাঁচাও বাঁচাও, মরে গেলাম বাবা।
হ্যাঁ, এই এই, তুমি কি করছো?
আরে কথা কয় না, আমি কম বুঝি না, হাত নাড়ায় না। ও ঘুমাক।
ম্যাডাম দেখুন, শক্তি এটা পুশ করেছে। স্ট্রেঞ্জ, শক্তি তো ঠিকই করেছে। এই ইনজেকশনটাই দরকার ছিল। একজন ওয়ার্ড বয় হয়ে।
করেন, আমার স্বামীর লাশটা আমায় দিয়ে দেন।
দয়া भी बहुत अच्छी चीज है, लेकिन আমি দয়া করতে পারবে লাই। রুপিয়া দো আর মুর্দা নিয়ে যাও।
ভাই, লাশ দাফন করার মতো একটা টাকা আমার কাছে নাই, লাশটা দিয়ে দেন, আমি পরে টাকা দিয়ে দেবো।
আরে কান্নাকাটি করে কোনো লাভ নাই, আমি কাল্লু ডোমাচে অত বোকা নাহি।
এত নিষ্ঠুর হইয়েন না ভাই।
আরে তোর স্বামীর কবর হয়ে গেলে তোর স্বামীর কথা তো ভুলে যাবি, আর আমার কথা কি মনে থাকিবে?
ভাই আপনার দুটো পায়ে ধরি ভাই, লাশটা দিয়ে দেন ভাই।
আরে রুপিয়া ছাড়া আমি মুদ্রা দিতে পারবে লাই।
জানোয়ারের বাচ্চা, লাশ নিয়ে ব্যবসা করস? তোগো মতো জানোয়ার গো কারণে হাসপাতালের বদনাম হয়। যাবই, লাশ নিয়ে যাও।
জোরে জোরে শ্বাস নিন। এই তো, আর একটু জোরে। হ্যাঁ, that's good. হ্যাঁ, একটু জোরে। এই তো।
ম্যাডাম, স্যার আপনারা সালাম দিছে।
তুমি যাও, আমি আসছি।
জি ম্যাডাম।
চলুন।
চলুন। না না, ঠিক আছে, আমি অবশ্যই আপনার ব্যাপারটা দেখব।
May I come in sir?
Yes, come in.
আমাকে ডেকেছেন স্যার?
হ্যাঁ বসো।
Thank you. বলুন স্যার।
বলছি বলছি, আগে বলো কি খাবে?
কিছু না স্যার।
আসলে ডাক্তার হিসাবে তুমি খুব ব্রিলিয়ান্ট, তোমার ইন্টার্নশিপ খুবই চমৎকার। ভবিষ্যতে যে তুমি ডাক্তার হিসাবে সুনাম কুড়াবে তা খুবই স্পষ্ট। সবাই তোমার প্রশংসা করে। হ্যাঁ
thank you sir, আমার জন্য দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই, আমি চাই তুমি আরো বড় হও। তবে একটা কথা কি জানো, শুধু এদেশের ডিগ্রি দিয়ে কোনো কাজ হবে না, তোমাকে বিদেশ থেকে আরো বড় ডিগ্রি নিয়ে আসতে হবে।
কিন্তু স্যার।
সে সুযোগ আমি তোমাকে করে দেব। তবে এটা তো জানো, আজকাল গিভ অ্যান্ড টেকের ব্যাপার। তুমি আমাকে কিছু দেবে আর আমি তোমাকে কিছু করে দেব। <laughs> এই মনে করো। আহা, এতে সংকোচের কিছু নেই, এসব তো হরহামেশাই ঘটছে। আমাকে খুশি করতে পারলেই, I mean, তোমার বিদেশ যাওয়াটা কনফার্ম।
আমি এখন আসি স্যার, আমার জরুরি কাজ আছে।
রেশমা, আমি তোমাকে একবার শুধু পেতে চাই।
এ কি, এ কি করছেন?
I love you Reshma, I love you.
আমাকে ছাড়ুন, ছেড়ে দিন, ছেড়ে দিন বলছি, নাহলে কিন্তু চিৎকার করবো।
Reshma, Reshma, কথা শোনো রেশমা।
ছাড়ুন, ছেড়ে দিন বলছি, ছাড়ুন, ছাড়ুন আমাকে প্লিজ, ভালো হচ্ছে না, ছেড়ে দিন আমাকে, ছাড়ুন প্লিজ, আমাকে ছাড়ুন।
আহা, আমার কথা শোনো রেশমা। এই, তুই এখানে কি চাস? যা, তোর কাজ তো ময়লা পরিষ্কার করা, যা।
ময়লা পরিষ্কার করতে এখানে আইছি স্যার। এই ময়লা পরিষ্কার না হইলে সারা হাসপাতাল দুর্গন্ধ হয়ে যাইব। মা বোনের বেজ্জতি আমি সহ্য করতে পারি না। মনে রাখেন, আমি যেখানে দাঁড়াই সেই জায়গাটা প্রথমে গরম হয়, তারপর আগুন জ্বলে, আর শেষ হয় ছাই দিয়া। কথাটা মনে রাখেন।
শক্তি,
হ্যাঁ ম্যাডাম, আপনি?
আসলে কি বলে যে তোমাকে ধন্যবাদ জানাবো আমি ভেবে পাচ্ছি না। তবে গতকাল তুমি আমাকে যে সর্বনাশের হাত থেকে বাঁচিয়েছো তাতে।
থাক ম্যাডাম, আর কইতেইব না। পৃথিবীর সমস্ত নারী জাতি আমার কাছে মায়ের জাত, আর এই মায়ের জাতরে কি অপমান করলে আমার মাথায় খুন চেপা যায়। মনে হয় ওই সমস্ত নর্দমার কীটরে জীবন্ত মাটিতে পুইতে ফেলাই। নারী জাতির অপমান আমি সহ্য করতে পারি না ম্যাডাম, আমি সহ্য করতে পারি না।
ভাইয়া, ভাইয়া,
হুম, তোর এই অবস্থা আমারে জানাস নি কে? কি হয়েছিল
ইয়ে ভাইয়া, বাথরুমে গিয়ে হঠাৎ মাথা ঘুরে পড়ে গিয়েছিলাম, একটু আঘাত পেয়েছি, তাই তোমাকে জানাইনি। তুমি কোনো চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। তোমাকে কে জানালো?
এটা যে জানাক। তুই কি সত্যি সত্যি বাথরুমে পড়ে গেছিলি নাকি অন্য কিছু? তুই আমার ছোট ভাই, তোরে কিন্তু আমি খুব বালা কইরা চিনি, আমার কাছে কোনো কিছু গোপন করিস না। হন, যদি সত্যি সত্যি পইরা থাকস তাহলে আমি তোরে কিচ্ছু কমু না, আর যদি তোর গায়ে কেউ হাত তুলে থাকে তাহলে তার নামটা ক, এক্ষুনি ওর দুইটা হাত কাইটা ওরে আমি সারা জীবন লেগে ভিক্ষুক বানায় দেবো।
না ভাইয়া, আমার গায়ে হাত তুলবে কে? সবাই আমাকে বড় ডাক্তার হিসাবে শ্রদ্ধা করে।
তাহলে তো ভালাই। আমি এখন যাই, পড়া হমনে বালা কইরা রেস্ট ল।
জি।
এই চল।